বড়িয়া বড়িয়া কালেকশন আছে এখানে, চুড়িদারের পিস, কুর্তার পিস। এটা নতুন কালেকশন নাকি?
হুম, এটা তোমার হলো এশিয়ান এশিয়ানের স্নিকার্স, হোয়াইট স্নিকার্স।
এটার নাম কি? হ্যাঁ, আর এটা
এটা হলো তোমার এয়ারের কপি।
কোনটা নিব ভাবতাছি, এতটা কালেকশন কি বলবো গাইস, দেখার মতন। সঞ্জয় দা পুরো ঝাল করে। হ্যাঁ, Hello guys, welcome back to my channel Ovi's Vlogs. তো দেখতে দেখতে দুর্গাপূজা আইসা পড়লো, আর হাতে আছে দশ দিন। তো যাই একটা জুতা কিনে নিয়ে আসি, আর টি শার্টও দেখবো, যদি পছন্দ হয় সেটাও নিয়ে আসবো। তো এখন যাওয়া যাক। তো আমার জন্য ওয়েট করতেছে আমার একটা ফ্রেন্ড কনিষ্ক হোটেলের সামনে, কিন্তু ওই অন ক্যামেরায় কোনো সময় আসতে চায় না, তাই ওকে দেখাবো না। তো প্রথমে যাই কনিষ্ক হোটেলের সামনে, তারপর ওর সাথে যাব। আর কোথায় আমি শপিং করতে যাচ্ছি সবটাই জানতে পারবা, ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। তো গাইস এখন আমি যাচ্ছি পূজার শপিং করতে বালাজি মার্কেটে। তো বর্তমান আসে বললাম লাইট ফার্মার সামনে, আর এখানে দাদার দোকান আছে ফুচকার। এখন আমরা ফুচকা খাবো। তার সঙ্গে দা পুরো ঝাল করে। হ্যাঁ, দেখতে পাচ্ছ ফুচকা, এদিকে জল, আর এখন ফুচকা খাবো আমরা। আর এখানে একটা বন্ধুর সাথে দেখা। কি বন্ধু, ভালো তো?
হ্যাঁ।
একদম। নে নে না নে। সঞ্জয় থেকে ফুচকা নিলাম, এক নম্বর ফুচকা। বন্ধা এত মজা বানাও না, অল্প ঝাল দাও একটু। হ্যাঁ বাস, ঝাল ফুচকা। তো সঞ্জয় দার ব্যবহার যেরকম ভালো, ফুচকাও সেরকম ভালো। আর সঞ্জয় দার দোকানে যদি আসো, প্ল্যাটফর্মের সামনেই আছে সঞ্জয় দার দোকান। সঞ্জয় দার দোকানে আসলে পুরা বঙ্গাইগাঁও মার্কেটে দেয় দশ টাকার চারটা ফুচকা, আর সঞ্জয় দা দেয় পাঁচটা ফুচকা। আর ব্যবহার এতটা ভালো গাইস, বলার মতন না। আমরা খেয়ে নিলাম, অনেকটা মজা বানায়। আর এদিকে হইতেছে পাপড়ি চাট, আর এটা হলো আমার বন্ধু। আর পাপড়ি চাট সঞ্জয় দার দোকানে বিশ টাকায় পেয়ে যাবা।
বড়িয়া বড়িয়া, একদম বড়িয়া।
বড়িয়া বানাইছে না, পুরো মার্কেটে দিবে না, না বিশ টাকায় কোনো মার্কেটে দিবে না, বঙ্গাইগাঁও মার্কেটে কোনো জায়গায় পাবা না বিশ টাকায়।
তাহলে
যদি তোমরাও যদি খেতে চাও, একশো পড়বো লাইট ফার্মার সামনে সঞ্জয় দার দোকানে। তো বর্তমান এসে বললাম বালাজি মার্কেটে, আর এখন আমি ভিতরে ঢুকছি, আর একটা আমার চেনা জানা দোকানে ঢুকছি। তো দেখি কি নেওয়া যায় পূজার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ ডাবা ডিসকাউন্ট, এটারও ভিডিও দিব কয়দিন পরে, আমাকে বলছিল আসার জন্য, বানাই নাই ভিডিওটা, তো এটাও দেখতে পারবা। তো তোমরা যদি কোনো সময় মেডিসিন লাগে পেয়ে যাবে একদম, আর এখানে আসলে ডিসকাউন্টও পাবা। এটা আমি ভিডিও বানাবো কয়দিন পরে। তো এখন আমি যাই দোকানটাতে। তো আইছে বললাম চঞ্চলদার দোকানে, এদিকে দেখতে পাচ্ছ চঞ্চলদা। আর চঞ্চলদা কি কালেকশন আছে নতুন পূজার জন্য?
পূজার জন্য সবই নিউ নিউ কালেকশন হবে, লেডিস অ্যান্ড জেন্টস।
এটা কি কি শার্ট যেন বলে?
এটা স্লিপ ফিট
স্লিম ফিট না? এদিকে স্লিম ফিট পেয়ে যাবা। এদিকে দেখতে পাচ্ছ নতুন নতুন কালেকশন এবার দুর্গাপূজায় আসছে, দেখার মতন একদম।
ফুল শার্ট।
এখান থেকে আমি কি কি চয়েস করি তোমাদের সবটাই জানাবো। আর একটু এখন টি শার্ট দেখি। চঞ্চলদা টি শার্ট আছে?
টি শার্ট দেখাই না তোমার থেকে, অল্প টি শার্ট দেখি। আর বেশিরভাগ মেয়েদের কালেকশন রাখে চঞ্চলদা, মেয়েদের কালেকশন বেশি আছে ছেলেদের থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা যদি আসো, এদিকে মেখলাও আছে, মেখলাও নিতে পারবা, এদিকে মেখলাও আছে, অল্প একদম কম দামে, চিপ প্রাইস, একদম চিপ প্রাইস নাকি চঞ্চলদা?
মেখলা ফেকলা সব হবে, লেডিস মেখলা একদম একদম মিনিমাম মিনিমাম
একদম চিপ প্রাইস। এদিকে শাড়ি আছে, তাতে শাড়ি, এদিকে আছে শাড়ি, তোমার এদিকে বাচ্চার সব কিছু, এদিকে টি শার্ট না।
টি শার্ট।
তো দেখি আমার টি শার্ট কোনটা পছন্দ হয়, চঞ্চলদা থেকে নিবো। অন্য আছে কালেকশন, নতুন কালেকশন আছে না?
হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে।
হ্যাঁ, তুমি অল্প নতুন কালেকশন দেখো, আমার যদি চয়েস হয় ওইটা নিবো, যেটা চয়েস হয়। কলার থাকা আর কলার ছাড়া আছে? কলার ছাড়া নাই না? চঞ্চলদা আমার তো এটা পছন্দ হলো, তাহলে এটাই নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে নাও, খুব বেশ ভালো, একদম minimum three fifty,
আর এটা রেটটা কত পড়বে চঞ্চলদা একবার? three fifty না? একদম কম, কাইটা কাটতে তো না, আমার জন্য অল্প কিছু অফার আছে।
একদম ফাইনাল তোমার জন্য।
এদিকে দেখতে পাচ্ছ কিডসের জন্য, মানে বাচ্চার জন্য একদম অসাধারণ, একদম অসাধারণ দেখো ড্রেসগুলো। আর চঞ্চলদা বলে দিবে কতটা প্রাইস আর কিরকম। এদিকে দেখতে পাচ্ছ একদম বাচ্চার জন্য সবকিছু পেয়ে যাবা চঞ্চলদার দোকানে আসলে, বালাজি মার্কেটের ভিতরে। চঞ্চলদা তোমার দোকানটার নাম কি?
আমার দোকানের নাম হলো ফ্যান্সি স্টোর।
ড্রেসের নাম কোনো আছে?
ড্রেসে আছে তোমার আছে প্লাজো আছে, শর্ট ফ্রক আছে, লং ফ্রক আছে, এর মধ্যে কাতান সিল্ক আছে, অর্গেঞ্জা আছে, ফ্যান্সি ড্রেস খুব সুন্দর।
তো তোমাদের এখানে শাড়িও পেয়ে যাবা, অল্প তোমাদের শাড়িও দেখাচ্ছি, বড়িয়া বড়িয়া সুন্দর সুন্দর শাড়িও দেখাচ্ছি।
হাজার টাকা থেকে শাড়ি কালেকশন শুরু।
তো এদিকে দেখতে পাচ্ছ অর্গেঞ্জা শাড়ি, একদম দেখার মতন, একদম সুন্দর, পূজার নিউ নিউ কালেকশন নাকি?
কাতান সিল্ক, হ্যাঁ নিউ নিউ কালেকশন হবে,
একদম নিউ নিউ কালেকশন, একদম চিপ প্রাইস, বেশি না। তোমরা যদি আসো বালাজি মার্কেটে আসতে পারো, একদম অনেক শাড়ি আছে মজার মজার।
cheap and best quality
আর এদিকে মেয়েদের জন্য বড়িয়া বড়িয়া কালেকশন আছে, এখানে চুড়িদারের পিস, কুর্তার পিস, এদিকে দেখতে পাচ্ছ একদম বাচ্চার জন্য, কিডসের জন্য Ultimate.
readymade.
তো আমি এটা নিয়ে নিলাম, আর চন্দ্রদা এখন প্যাকিং করে দিচ্ছে। আর চন্দ্রদা সাড়ে তিনশো টাকা না?
হ্যাঁ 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 দিয়ে দেবো, দিয়ে দেবো।
তা আমি গুগল পেতে দিয়ে দিই, হ্যাঁ চন্দ্রদা। আর এটা নিয়ে নিলাম, আমার ভালো লাগছে যত, তো আমি এটা নিলাম। চন্দ্রদা থাকো তাহলে, আসি, দেখা হবে।
আচ্ছা আচ্ছা, বাই বাই, আসবা নেক্সট।
হ্যাঁ? তো আইসা বললাম চন্দ্রদার পাশের দোকানে, এদিকে দেখতে পাচ্ছ জুতার কালেকশন, অসাধারণ জুতার কালেকশন আছে। আর এদিকে দেখতে পাচ্ছ জুতার কালেকশন, এখন আমি একটা জুতা নিব। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর জুতা, দেখি আমার কোনটা পছন্দ হয় ওইটাই নিব। এদিকে জুতার পুরো কালেকশন আছে। এ দাদা তোমার নামটা কি যেন ছিল?
আমার নাম হলো সুমন ঘোষ।
সুমন দার দোকানে এসে বললাম আমি। সুমন দা নতুন নতুন কালেকশন কি আছে
নতুন নতুন জর্ডান এয়ারফোর্স আছে তোমার হলো।
অল্প আমাকে দেখাও তো, আমি নিব তো, অল্প দেখি।
তুমি যেমন এটা নিতে পারো, তারপর এটা নিতে পারো, তারপর এই কালারটাও খুব ডিমান্ডেড কালার।
তাহলে অল্প নামে দেখাও, এখানে একটু এখানে নামে দেখাও কোনটা নেওয়া যায়।
তোমার হিসাবে তুমি যে এত হ্যান্ডসাম ছেলে,
अरे कहना क्या चाहते हो?
তোমার যা দেখো তাই ভালো লাগে।
আরে হ্যান্ডসাম কই আছি আমি, কি যে কও না।
এটাও নিতে পারো এয়ারের, সব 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 সাইজ পাবো এভরিথিং।
সাত নম্বর পাই যাবো না এটা? এটা এটা পাই যাবো না?
হুম, তারপর এই যে এই ব্ল্যাকটাও নিতে পারো, এই ব্ল্যাকটাও খুব ডিমান্ডেড।
সব সাইজ আছে না? এই বেলে একটা লাগছে, অতটা একটা ভালো লাগে না। দেখি আমি অল্প দেখি কোনটা ভালো লাগে।
হুম, দেখাও দেখাও দেখাও।
হ্যাঁ তো গাইস তোমাদের কোনটা চয়েস হয় একবার আমার কমেন্টে বললো, কিন্তু আমার তো চয়েস হইতাছে, যেটা চয়েস হইতেছে আমি ওইটাই নেব।
তো কোনটা নিব ভাবতাছি, এতটা কালেকশন কি বলবো গাইস, দেখার মতন। কোনটা বাদে কোনটা নিব ভাবতে পারতাছি না। এটা দেখো এতটা সুন্দর লাগতাছে, আমার তো এটা একদম চয়েস হয়েছে। এটাও ভাল লাগছে, এটাও ভাল লাগছে, কোনটা নিব ভাবতাছি আমি। পূজার নতুন কালেকশন আসে না, একদম দেখার মতন গাইস। দেখো কোনটা নিব ভাবতাছি, তো দেখি কোনটা পছন্দ হয় আমার, ওইটাই নেব। এটা নতুন কালেকশন নাকি?
হুম, এটা তোমার হলো এশিয়ান এশিয়ানের স্নিকার্স, হোয়াইট স্নিকার্স।
এটার নাম কি? হ্যাঁ, আর এটা?
এটা হলো তোমার এয়ারের কপি, এটা হলো এয়ারের কপি।
আচ্ছা এটা,
এটা তোমার নিলে খুবই ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, আর আমার তো এটাই পছন্দ হয়েছে, তুমি যে কইতাছো না এটাই আমার বেশি পছন্দ হয়েছে, এটা নিমু।
হুম,
আর এটার নাম?
এটা আর এটা, এটাও এটা হলো স্পোর্টসের, তোমার হলো স্নিকার্স।
হ্যাঁ, একদম নতুন নতুন কালেকশন guys.
এটা Air Jordan Air Force, Air Jordan Retro four.
কি নাম? আহ একদম। এটার দাম কত হবো? কত সমান
এটার দাম এগারোশো টাকা পড়বে তোমার জন্য অনলি।
আমার জন্য লেস করে তো।
হ্যাঁ, একদম লেটেস্ট করে।
আর এখানে এটা,
এটাও সেম রেট।
এটা সেম কত?
হ্যাঁ, এগারোশো।
আর এটার দাম
এটা পড়বে পনেরোশো টাকা তোমার জন্য, একদম ফাইনালি।
একদম অল্প কম হয় না আমার জন্য, একটু আমার জন্য।
অল্প কম হবে না, এবার তুমি দিও, অল্প কম দিও, যাও।
আচ্ছা ঠিক আছে, এটা
এটাও সেম ফিফটিন হান্ড্রেড।
সেম।
হ্যাঁ, এটা অল্প বেশি আছে, টু থাউজেন্ড পড়বে।
আচ্ছা, আর এটা? আচ্ছা, তো দেখতে পাচ্ছ সব কালেকশন আসে, নতুন নতুন কালেকশন আসে। আর গাইস আমার এটা পছন্দ হয়েছে, তো এটা আমাকে ভরে দাও। কত রাখবা গো সন্ধ্যা?
তুমি চোদ্দোশো টাকা পড়বে একদম ফাইনালি। আর আর এক টাকা এক টাকা কম হবে না।
আর কি একটু কম না? একটু পূজার জন্য যদি কম রাখতা, একটু যদি কম রাখতা।
না, আর এক টাকা পারবো না, কম দিলে আমার লাল বাতি জ্বলবে।
আরে বুঝো না নাকি, কামাই ধামাই নাই, অল্প কম রাখতা, অল্প কম, যদি অল্প কম রাখতা।
যাও, পঞ্চাশ টাকা কম দেবা, যাও।
তেরোশো রাখো, যাও। তেরোশো কারো হয় না, আনলাকি নম্বর।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হবে হবে হবে, নাও নাও, সাত নম্বর নাও।
ঠিক আছে, দাও দাও দাও, প্যাকিং করে দাও এটা।
হুম,
তা আমার এটা গাইস পছন্দ হয়েছে, এটা সাত নম্বরটা ভাই করে দাও। তো এদিকে দেখতে পাচ্ছ সাত নম্বর জুতা নিয়ে নিলাম আর সুমনদার দোকান থেকে। সুমনদা আমার জন্য তেরোশো টাকা, বহুত ভালো লাগলো তোমার দোকানে আইসা।
কেন তোমার
তো এটা আর আমি ফোনপে করে দিই। আর তোমরা যদি আসো এখানে আসতে পারো, বালাজি মার্কেট সামনে আছে, নেয়ারে হসপিটাল আছে তোমার, স্বাগত হসপিটাল ঠিক সামনেই। আসি নাকি একদম আমার হয়ে গেল পূজার মার্কেট।
ঠিক আছে, বাই।
দেখতে পারলাম চন্দ্রলাল দোকান থেকে নিলাম, আর এখান থেকে নিলাম। সুমন দাদা, সুমন দা আসি তাহলে, যাও যাক।
আবার আসবা।
তো এটা হলো চঞ্চলার দোকান। আর এদিকে আশেপাশে অনেক দোকান আছে, যেরকম এটা আছে একটা, আরও আছে, আগে জুতার দোকান দেখলাই জুতা নিলাম। আর এদিকে অনেকটা জুতার দোকান আছে, আর তোমরা আসতে পারো, মোটামুটি চোদ্দটা দোকান আছে। তো আসো তোমরা, তোমরা আইসা নিতে পারো, পূজার কালেকশন নতুন নতুন আছে। তো গাইজ বালাজি মার্কেট থেকে শপিং করে বেরোলাম, আর এখন আমি যাচ্ছি ঘরে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।